হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস, ওগো আল্লাহ, এই যে প্রতিমা, এই যে মূর্তি বহু মানুষকে পথভ্রষ্ট করে গুমরা করে সে জাহান্নামে পাঠায় দিয়েছে। ফামান তাবিআনি, এদের ভিতর থেকে যারা আমাকে মেনেছে তারা তো আমারই দলের। ওমান আসানি, যারা আমাকে মানে নাই, ফাইন্নাকা গফুরুর রহিম, ওগো আল্লাহ তুমি ক্ষমাশীল এবং দয়াময়। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতের জন্য দোয়া করলেন, আল্লাহ এই যে মূর্তি, এরা তো মানুষকে জাহান্নামে অনেককে পাঠায় দিয়েছে, যারা মানলো তারা তো আমার দলের, আর যারা মানে নাই আল্লাহ ওদের জন্য আমার দয়া হয়, মায়া হয়। আল্লাহ তুমি তো আমার চাইতে বড় দয়ালু, আমার চাইতে বড় মায়াবী। ওগো আল্লাহ মেহেরবানি করে আমার যে উম্মতের আমাকে মানে নাই এখন পর্যন্ত, ওগো আল্লাহ তুমি তাদেরকে হেদায়াত দিয়ে ক্ষমা করে আমার দলে ভর্তি করে দাও। সুবহানাল্লাহ পড়ে। একটু চিন্তা করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কোন উম্মতের জন্য দোয়া করতেছেন? যে উম্মতেরা একটা সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধাক্কা দিয়ে আগুনে ফেলে দিয়েছিল, ঠিক কিনা? যে উম্মতেরা এত কষ্ট দিল, সে উম্মতের জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন। তার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল পাঠিয়েছেন, প্রত্যেকটা নবী রাসূলের অন্তরে তার উম্মতের জন্য মায়া ঢেলে দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন।